সালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য সম্ভবত এটা একটা ভালো খবর পাশাপাশি এনসিপির জন্য বাট আমার কাছে মনে হয় যে এই ইন্টারিমের সাথে যারা কানেক্টেড আছেন তাদের জন্য এই সংবাদ একটা অনেকটা পিসফুল সংবাদ অথবা ধরেন মেরুদণ্ডটা থাকে না একটু টান টান রাখা ওই টাইপের সংবাদ আমরা অনেকেই ভাবছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি পশ্চিমা বিশ্বগুলো বা পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে এই প্রতি তারা অনেকেই সমর্থনটা তুলে নিয়েছেন বা ওইভাবে তিনি আসলে সাপোর্ট পাচ্ছেন না যেমনটা ডক্টর এ নোবেল লরিয়েট তিনি যে ভূমিকা রাখতেন অথবা তিনি যখন পশ্চিমা রাষ্ট্রগুলোতে যেতেন তো সেখানে আমরা দেখতাম যে সেই দেশগুলো রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ কর্তাব্যক্তিরা ওনাকে ইনভাইটেশন করত বিভিন্ন ধরনের সম্মান দিত বাড়িমের দায়িত্ব নেওয়ার পরে আমরা দেখলাম যুক্তরাজ্যে গেলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার তিনি তার সাথে দেখা করলেন না তারপর ফ্রান্সেও একই ঘটনা ইতালিতে প্রধানমন্ত্রী আসার কথা ছিল আসলো না তো সকল কিছু মিলিয়ে তার প্রতি না তাদের সমর্থন সম্ভবত সেটা কমে গেছে আর এর পাশাপাশি যে বৈদেশিক বিনিয়োগ আমরা দেখলাম যে ইন্টেরিয়ামের মধ্যে ওই লেভেলের যে ডক্টর মত ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সারা পৃথিবী থেকে মাছির মতন ঝাঁকে ঝাঁকে বিনিয়োগকারী আসবে দেশের অর্থনীতি বদলাই যাবে এই যে আমাদের পার্সেপশন ছিল সেইখানে আমরা ভাটা দেখলাম এর মাঝখানে এই সরকারের বিরুদ্ধে রাজনৈতিকভাবে বিএনপি বলেন জামাত ইসলাম বলেন এনসিপি বলেন জাতীয় পার্টি বলেন আওয়ামী লীগ তো অদৃশ্যভাবে আছে তো বিএনপি এই মুহূর্তে কিছুটা খুশ থাকলেও বাকিরা যথেষ্ট না খুশ আর যখন বুঝতে পারে যে পশ্চিমা কানেকটিভিটিটা সরে গেছে সো আরো শক্ত হবে কিন্তু এর মাঝখানে এই মুহূর্তে ডক্টর জন্য আশীর্বাদ হয়েছে যেটা এই যে জাতিসংঘে তিনি এই মুহূর্তে সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছেন সেইখানে বিশ্ব নেতাদের সাথে ওনার একটা বৈঠকের সুযোগ হয়েছে কারণ পৃথিবীর নামি দামি রাষ্ট্রগুলো প্লাস পশ্চিমা রাষ্ট্রগুলো তারা কিন্তু সবাই এই অধিবেশনে যোগ দিতে আসছেন তো এর ফলে হলো কি সেখানে তিনি অনেকের সাথেই দেখা সাক্ষাৎ করলেন আর এর ফাঁকে বিশ্ব নেতাদের সাথে এই বৈঠকটাতে একটা গুরুত্বপূর্ণ জিনিস তিনি যেটা পাইলেন সেটা হচ্ছে ম্যানডেড বা সমর্থন দর্শক ডক্টর ইউনুস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন জানাতে নিউ ইয়র্কে তার হোটেল সুটে একত্রিত হয়েছিল বিশ্বের বিভিন্ন প্রভাবশালী নেতা এখন আমি জানি না যে এরকম ছিল যে ডক্টর ইউনুসকে সমর্থন জানাতে বিশ্ব নেতারা একত্রিত হবেন এখন হইসেন আমরা গণমাধ্যমে দেখছি এ সময় তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন অধিবেশনের ফাঁকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিজামি গঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি তারপর আছেন ওনার নেতৃত্বে একটা প্রতিনিধি দল আপনার সাথে সাক্ষাৎকার করেন আর উচ্চ পর্যায়ের এই দলের কারাগারে ছিলেন একটু দেখি স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউরোপ ইউনিয়নের সাবেক প্রেসিডেন্ট বেলজিয়ামের সাবেক চার্লস মিশেল গ্রিসের সাবেক মানে আমি যতগুলো নাম দেখলাম সাবেকদের মেলা মানে রানিংদের না আর কি তো এই সমর্থন আসলে কতটুকু কাজে দেবে কারণ হচ্ছে কি আপনার থাকে না যতক্ষণ চেয়ারে ততক্ষণ কেয়ারে তো যেই কোন দেশেই হোক যে চেয়ারে থাকে ধরেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সাবেক এখন কি তার কোনো বেইল আছে বেল না ভাই নিজে দৌড়ের উপর রাখছে ট্রাম্প বাট এই সমর্থনটার একটা ব্যাক যেটা হয়েছে যে না ওই দেশগুলোতে ওনার একটা সাপোর্টিং আছে এইটা আমরা বলতে পারি কিন্তু এটা দিয়ে যে আকাশ পাতাল সাপোর্টিং রানিং গভর্নমেন্ট যারা আছেন সরকার যারা আছেন তাদের সাপোর্টিং আর সাবেক সাপোর্টিং এর মধ্যে আকাশপাতাল পাতাল পার্থক্য বাট তারপরেও হয়তো দুধের স্বাদ ঘোলে মিটছে ভালো থাকুন আসসালাম আলাইকুম